HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা হিসাব বিজ্ঞান কিভাবে পড়বে? দেখো, হিসাব বিজ্ঞান হচ্ছে এমন একটি সাবজেক্ট যেখানে তুমি যদি মনে করো যে আমি 4 মাস কমপ্লিট করে আর পড়বো না, তাহলে কি আমি এ প্লাস পাবো? এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা, এটা কখনোই পসিবল না। কারণ হচ্ছে হিসাব বিজ্ঞান হচ্ছে ম্যাথ। ম্যাথ যদি তুমি একসাথে অনেকদিন প্র্যাকটিস করে তারপর প্রিপারেশন ভালো করে গুছিয়ে তারপর যদি আর পরবর্তী প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু সবগুলো আবার ভুলে যাবে। তোমার যে টার্গেট এ প্লাস, এটা কখনোই তুমি এনশিওর করতে পারবে না। তো দেখো, আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে যে তোমাদের বিশেষ করে HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা তোমাদের কিভাবে পড়া উচিত, যেহেতু তোমাদের এক বছরেরও কম সময় আছে, সো এই সময়ের মধ্যে কিভাবে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই কমপ্লিট করবে এবং টার্গেট যদি হয়ে থাকে এ প্লাস, সেটা কিভাবে এনশিওর করবে, আমি এটাই তোমাদেরকে বলবো। দেখো, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সো দুইটা টপিকেই এ প্লাস পাওয়াটা কিন্তু অনেক বেশি সহজ। যেহেতু অলরেডি তোমার এক বছর সময় শেষ হয়ে গেছে, সময় হাতে আছে এক বছর বা তারও কম সময়, সেই সময়ের মধ্যে তোমাকে অবশ্যই প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। যেহেতু হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মস, এখানে কিছু থিওরিটিক্যাল টার্মসও আছে, অবশ্যই অবশ্যই তোমাদেরকে যে বিষয়গুলো মাথায় রাখা লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে টপিক টার্গেট। এখন দেখো, তুমি বলতে পারো ভাইয়া টপিক টার্গেট এটা আবার কি, বা টপিক টার্গেট আমরা কীভাবে করবো, আমাদের তো সবগুলোই পড়া লাগবে। তো দেখো, HSC পরীক্ষার হলে গিয়ে অনেক শিক্ষার্থী যে তোমাদের 11টা সিকিউর মধ্যে লেখা লাগবে হচ্ছে বা আনসার করা লাগবে হচ্ছে 60টা, তাই না? 60টা সিকিউ আনসার করা লাগবে, তার মধ্যে দুইটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে এবং এই আর্থিক অবস্থার বিবরণী থেকে যে দুইটা সিকিউ আসবে এটা কিন্তু মাস্ট তোমার বাধ্যতামূলকভাবে আনসার করাই লাগবে। তাহলে বাকি থাকে কয়টা? 5টা। এখন এই 5টা সিকিউর জন্য তোমার টপিক আছে কয়টা ভাই? টোটাল অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার যদি ধরি 60টা টপিক তোমাদের শর্ট সিলেবাসে, এই 60টা টপিকের মধ্যে একটা টপিক আর্থিক অবস্থার বিবরণী, যেখান থেকে দুইটা সিকিউ আনসার করা লাগবে, বাকি টপিক কয়টা? 6টা। অর্থাৎ এই 6টা টপিক থেকে তোমার যে কোনো 5টা সিকিউ তুমি আনসার করবা। তো এখন তুমি যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো তাহলে খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবা যে তুমি জাস্ট তিনটা টপিক, সর্বোচ্চ তিনটা টপিক পড়েই খ বিভাগ থেকে এই 5টা সিকিউ কনফিডেন্টলি আনসার করতে পারবা। কারণ এই তিনটা টপিক থেকে 6টা সিকিউ আসবেই, তার মানে তিনটা, জাস্ট যে কোনো তিনটা। তো তুমি যখনই এই টপিকগুলো টার্গেট করবা, এটা ফার্স্ট পেপার হতে পারে অ্যাকাউন্টিং, সেকেন্ড পেপার হতে পারে, তার মানে তুমি তিনটা টপিক খুব ভালো করে টার্গেট করো, ওই তিনটা টপিক থেকে তুমি কোশ্চেন আনসার করবে, এরকম মন মানসিকতা নিয়ে কি করো, এখন থেকেই প্রিপারেশনটা গুছিয়ে নাও। ওকে, অনেক শিক্ষার্থী আছে পরীক্ষার হলে গিয়ে সে কী করতে পারে না জানো, যে সে সিলেক্ট করতে পারে না যে অ্যাকচুয়ালি কোনগুলা দিবে, সবগুলো টপিক ভালো করে পড়ছে, এখন কোন 5টা সিকিউ সে আনসার করবে এটাই সে আইডেন্টিফাই করতে পারে না। এই জন্য অবশ্যই অবশ্যই ভালো মার্ক অ্যাচিভ করতে চাইলে, 90 আপ মার্ক পেতে চাইলে, এ প্লাস পেতে চাইলে তোমাকে অবশ্যই টপিক টার্গেট করতে হবে। যে কোনো তিনটা টপিক টার্গেট করলে ভালো করে তুমি কিন্তু 5টা সিকিউ আনসার করতে পারবা খ বিভাগ থেকে। আর ক বিভাগের জন্য অবশ্যই তো আর্থিক অবস্থা বিবরণী পারতেই হবে, তাই না?
সো এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট যে টপিক টার্গেট করে তোমাকে এখন থেকে যে টপিকটা পড়তেছো ওই টপিকটার বোর্ড কোশ্চেনে গিয়ে তুমি সিকিউ প্র্যাকটিস করো এবং এমসিকিউ প্র্যাকটিস করো। নাম্বার 2, দেখো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ টার্মগুলো জানা অনেক জরুরি। এখন তোমার সিকিউ পার্টটা কমপ্লিট হয়ে গেল, এটা খুব ভালোভাবে তুমি হচ্ছে কাভার করতে পারছো বা 70-এর মধ্যে 65 বা 60 মার্ক পাবে যদি হচ্ছে এখন থেকে আমি যেভাবে বললাম টপিক টার্গেট করে বাসায় বসে বসে এক্সাম দাও, ঠিক আছে? এখন আসি এমসিকিউ। এমসিকিউ ছাড়া তো এ প্লাস পাওয়া সম্ভব না। এমসিকিউতে তুমি কী করবা? এমসিকিউতে তোমার জন্য এমন কিছু টার্ম আছে অ্যাকাউন্টিংয়ের যেখান থেকে এমসিকিউ প্রতি বছর আসে। আমি যদি কয়েকটা গুরুত্বপূর্ণ টার্ম বলি, মনে করো তো মুনাফার হার, এখান থেকে একটা কোশ্চেন আসবে, ঠিক আছে? যেমন একদম বেসিক হিসাবের হিসাব, হিসাবসমূহ কত প্রকার? 5 প্রকার, আধুনিক হিসাব, এখান থেকে কোশ্চেন আসে। গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্ম হচ্ছে সমন্বয় দাখিলা, দুইটা তিনটা করে সিকিউ আসবে, সমাপনী দাখিলা, সংশোধনী দাখিলা, এছাড়া পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, যেমন এখান থেকে তোমার সমাপনী মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য, এই যে যে টার্মগুলোর কথা বললাম, ইভেন হিসাব বিজ্ঞান নীতিমালা, এই টার্মগুলো থেকে তোমার এমসিকিউতে কোশ্চেন আসে। তোমার কাজ কি হবে বলো তো? যে তুমি এতদিন পড়ছো, বোর্ড কোশ্চেন অ্যানালিসিস করছো, প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, এখন তোমার একটা এই এক্সপিরিয়েন্স হয়ে গেছে না যে কোন জায়গাগুলো থেকে এমসিকিউ আসতেছে। তোমার কাজ হবে এটা আইডেন্টিফাই করা যে কোন জায়গাগুলো থেকে এমসিকিউ আসে, ওইগুলোকে বেশি বেশি করে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো সিকিউ যে চ্যাপ্টারগুলো থেকে দিবে এমসিকিউ কিন্তু ওখান থেকে দিবে এমন না ব্যাপারটা। এমসিকিউর জন্য সবগুলো টপিক তোমাকে কি করতে হবে, কাভার করতে হবে, সবগুলো টপিক পড়তে হবে, বাট এটা আইডেন্টিফাই করতে হবে যে কোন জায়গা থেকে এমসিকিউতে কোশ্চেন আসে। এবং আমরা সাজেশনও তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে কোন জায়গাগুলো থেকে এমসিকিউতে কোশ্চেন আসে। সো ওই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ তুমি নিজেই আইডেন্টিফাই করতে পারবা যে এখান থেকে প্রতি বছর এমসিকিউতে কোশ্চেন আসতেছে। সো এই বিষয়টা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি যখন এইচএস এসটিএস পার করে অ্যাডমিশনে যাবে সেখানে কিন্তু মাস্ট তোমাকে এমসিকিউতেই বেশি প্রায়োরিটি দিতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার থাকলে ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে খুব ভালো একটা মার্ক অ্যাচিভ করতে পারবা। সো এই জন্য এমসিকিউগুলা এবং টার্মগুলা অ্যাকাউন্টিংয়ের প্রত্যেকটা টার্ম খুব ভালো করে এখন শেখার ট্রাই করো, মুখস্থ করার কোনো চেষ্টাই করো না, ঠিক আছে? সর্বশেষ বোর্ড কোশ্চেন সলভ করা অন শুরু করতে হবে তোমাদের, যেহেতু সময় এক বছরের কম আছে, তার মানে তুমি যে টপিক পড়ো, আমি বলতেছি না শুধু প্রত্যেকটা বোর্ড একটানা তুমি কি করো প্র্যাকটিস করো, রিভিশন দাও, এটা বলতেছি না। তুমি আজকে যে টপিকটা পড়তেছো ফার্স্ট পেপারে, ওই টপিকটার সিকিউ বোর্ড কোশ্চেন সলভ করো, ওই টপিকটা থেকে যে এমসিকিউ আসছে ওই বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, কারণ তোমার মেইন টার্গেট হচ্ছে বোর্ড কোশ্চেন এ প্লাস পাওয়া, তাই না? সো তোমাকে কোশ্চেন প্যাটার্ন জানতে হবে এবং সেখান থেকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তার মানে আমি বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই এখন থেকে বোর্ড কোশ্চেনটা সলভ করা শুরু করে দাও এবং নিজে নিজে আইডেন্টিফাই করার ট্রাই করো যে অ্যাকচুয়ালি কোথা থেকে কোশ্চেন আসে। সো তোমাদের কাজ যদি আমি একদম ওভারঅল সামারাইজ করি তাহলে হবে, তোমাদের হাতে যেহেতু সময় আছে এক বছরও কম। তার মানে তোমাকে এখন থেকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে এবং টপিক টার্গেট করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে, বেশি বেশি রিভিশন দিতে হবে। সব শেষে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই হিসাব বিজ্ঞানের সাথে লেগে থাকতে হবে। তুমি 2 মাস পড়লা, পরবর্তী 3 মাস পড়লা না, দেখবা আউটপুট জিরো আসবে, ঠিক আছে? ম্যাথমেটিক্যাল কোর্স অবশ্যই অবশ্যই তোমাকে যেটা করতে হবে, একদম ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে, শেষ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে, গুছিয়ে পড়তে হবে, তাহলে তোমার এ+ পাওয়ার পথটা অনেক সহজ হয়ে যাবে। ওকে, সেটাই তোমাদের দরকার। সো দেখো HSC 25 এবং 26 তোমাদের জন্য আমরা নিয়ে আসি one shot business studies course. এখানে হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্রের 30টি ক্লাস, ফাইন্যান্সের প্রথম দ্বিতীয় পত্রের 25টি ক্লাস, মার্কেটিংয়ে 25টি এবং ম্যানেজমেন্টে হচ্ছে 25টি ক্লাস, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে। সো এই কোর্সটিতে ইনশাল্লাহ তোমার যদি টার্গেট হয়ে থাকে গ্রুপ সাবজেক্টগুলোতে A+, তাহলে ইনশাল্লাহ এই কোর্স থেকে তুমি একদম জিরো থেকে একদম বেসিক থেকে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। এই কোর্সে ভর্তি হলে এখন 2400 টাকার কোর্স মাত্র 1199 টাকায় তুমি কী করতে পারবা, কিনতে পারবা। সো দ্রুত কিনে নাও এবং গ্রুপ সাবজেক্টে A+ পেয়ে তুমি তোমার HSC-তে গোল্ডেন A+ বা A+ পাওয়ার পথকে আরও সহজ করতে পারো। পরবর্তীতে অ্যাডমিশনে কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। গ্রুপ সাবজেক্টের মাধ্যমে কিন্তু তোমার ম্যারিট পজিশন আগিয়ে রাখতে হবে এবং তোমাকে কিন্তু চান্স পেতে হলে অবশ্যই গ্রুপ সাবজেক্টের ভূমিকা অনেক বেশি, ঠিক আছে? এখন দেখো ভাইয়া, আমার হচ্ছে ম্যানেজমেন্ট ক্লাসে দরকার নাই, মার্কেটিংয়ের দরকার নাই, আমি শুধু অ্যাকাউন্টিং কোর্স কিনতে চাই, তাহলে তোমার জন্য থাকছে মাইক্রো কোর্স অ্যাকাউন্টিং। সো এখানে তুমি কিন্তু ইন্ডিভিজুয়াল শুধুমাত্র অ্যাকাউন্টিং কোর্সটি কিনে অ্যাকাউন্টিংয়ের A to Z complete করতে পারবা। ভাইয়া আমার ফাইন্যান্স দরকার, সো ফাইন্যান্স আছে তোমাদের জন্য মাইক্রো কোর্স ফাইন্যান্স, কারণ এখানে ফাইন্যান্সে কি আমাদের ম্যাথমেটিক্যাল কোর্স, সো এখানে আমাদের কি এই কোর্সটা অনেক প্রবলেম হয়। সো তুমি এই কোর্সটা কিনলে একদম ফাইন্যান্সের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টার্ম বেসিক সব ক্লিয়ার করতে পারবা এবং একদম গুছানো একটা প্রিপারেশন নিতে পারবা। সো এখানে আবার আলাদাভাবে তোমার 999 টাকার কোর্স 199 টাকা দিয়ে কিনতে পারবা প্রত্যেকটা মাইক্রো কোর্স। যে কোনো সাবজেক্টে প্রবলেম আছে গ্রুপের, দ্রুত হচ্ছে কিনে নাও এবং এই কোর্স কিনলে কিন্তু ইনশাল্লাহ তোমার A+ পাওয়ার জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। সো তোমার যদি টার্গেট থাকে A+ বা গোল্ডেন A+, তাহলে দ্রুত এই কোর্সগুলো কিনে নাও। আমাদের ওয়েবসাইট, I education page এবং আমাদের যে হেল্প নাম্বার 0181010, এই নাম্বারে কল করে।